কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে শনিবার দিন, খুবই ফকফকা একটি দিন। আর এই তো আমি হাজির হয়ে গেলাম। সকালের নাস্তা, দুপুরের রান্না, সারাদিনের কাজ কাম কি কি করলাম, ছোট ছোট ভিডিও চিত্র ধারণ করেছি, ব্লগ আকারে তৈরি করব। আসলে কাজের চাপ অনেক বেশি, ছোট বাবু থাকলে যা হয় আর কি, বাচ্চাকে সময় দিয়ে ব্লগিং করা এতটাও সহজ কাজ না। তা আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব র্যাডিশ, ফিশ অ্যান্ড র্যাডিশ। র্যাডিশের ভিতর ফিশ ডুবিয়ে দিয়ে এক হাঁটু ঝোল দিয়ে ঝোলগুলো আবার শুকাবো, উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে খুব সুন্দর করে একটা কারি করব। এই তো আমার মাছগুলা ভুনা হয়ে গিয়েছে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কষিয়ে নিব। আমি ওই মাছ ভাজার তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এত সুন্দর তেলগুলো ফেলে দিব, কেন ফেলবো? অপচয়কারী শয়তানের বোন, আমি বোন হইতে চাই না শয়তানের। যাই হোক, আমি পেঁয়াজগুলা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে কষিয়ে নিব। অনেকেই বলে আমরা মূলা খাই না, মূলা খাই না। আমার ঘরেও একজন আছে, আমার বড় ছেলে, সে মূলা খায় না, পছন্দ করে না। তারে কে যেন বলছে। যাই হোক, অত দূর আগাবো না। আমি পেঁয়াজটাকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এই তো পেঁয়াজটা আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। আমি এবার মূলাটা দিয়ে বেশ কিছুক্ষণ ভুনা করে নিব, তেলগুলোর মধ্যে ফ্রাই করে নিব। মাছ ভাজার যে তেলটা ছিল ওটার ভিতর মাছের যে ফ্লেভার গিয়েছে ওইটা যে গিয়ে ঢুকবে মূলার ভিতরে। গাইস, চিন্তা করা যায় এটা খাইতে কেমন অসাধারণ হবে। এই তো মূলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন বেশ খানিকটা লাড়াচাড়া লাড়াচাড়া করে নেব। মাছের মাথার থুতনিটা ভেঙে গিয়েছে, ওটাও আর ফেলে দেইনি, ওখানে দিয়ে দিয়েছি। এই তো বেশ কিছুক্ষণ ভেজে লাল লাল করে ফেলেছি। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আবার কিছুক্ষণ লাড়াচাড়া করে ঝোল অ্যাড করে দেব। ব্যাস, আমার তরকারি ফ্রাই কাম কষানো শেষ।
এইসব তরকারি যত বেশি লাড়াচাড়া করে কষানো যায় ততই টেস্ট হয়, কিন্তু আমি তো হাতের জন্য বেশিক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করতে পারি না। যাও করেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালোই করেছি। আমি এর মধ্যে এখন ঝোলটা দিয়ে দিচ্ছি, এই যে উতরানো গরম পানি দিচ্ছি। চামচে যে ঝোলগুলো লেগেছিল ওগুলো পর্যন্ত ধুয়ে দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা ঝোল দিয়েছি, ঝোলটা টেনে যাবে। এটা একেবারে সফট না হলে খেতে মজা নেই। আর এখান দিয়ে ধনে পাতা বেছে নিয়েছি, ধনে পাতা বেশ কিছুটা ধনে পাতা এনেছি বাজার থেকে। আর একটু খিদা লেগেছে তাই রাব দিয়ে খোলাজা পিঠা বানিয়েছি সকালে, একটু খেয়ে নিচ্ছি, একটু ছিল। এই তো খেতে বেশ মজা, রাবটা অনেক টেস্ট, নিজের হাতে করা। কালারটাও খুব সুন্দর, জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে। এই রাব দিয়ে গরম গরম খোলাজা পিঠা খেতে অনেক মজা। আর এই তো আমার তরকারিটা হয়ে এসেছে। আমি প্রথমে একটু ফ্লেভারের জন্য তরকারির প্রথমে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ওই ফ্লেভারটা আমার ভালো লাগে, আমি দুইবার করে ধনেপাতা দিই। এটা আমার নিজস্ব ওপিনিয়ন, সবাই করতে হবে এমনটা কথা নেই। রান্নাবান্না সবাই পারে, যে যার যার মতো করে, এটা ডিটেলসে বলার কিছুই নেই। যে যার মনের মাধুরী মিশিয়ে যার যার পাকের ঘরে তার তার রসুই রান্না করে। এখন আমি আবার ধনে পাতা দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে এসেছে। এই তো কেচি দিয়ে কেটে আমি বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার ধনে পাতা দেওয়া শেষ। এখন আমি স্প্যাচুলার দিয়ে একটু ডুবিয়ে দিচ্ছি। আম্মুকে দেখতাম সবসময় তরকারি রান্নার পরে এভাবে ধরে একটা ঝাঁকানি দিয়ে তরকারিগুলো ইয়ে করতো। মাছ তরকারি নাকি চামচ দিয়ে নাড়াতে নেই, ভেঙে যায় তাহলে। সবসময় আম্মু করতো দেখতাম, ওইটাই করছি। আমি ধনে পাতাগুলো একটু ডুবিয়ে দিচ্ছিলাম। আর এই তো খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে।
আর এই তো এটা আমার তরকারির ফাইনাল লুক।
আর আমার হাজব্যান্ড চলে যাবে ফেনীতে তার কাজে, সে একটু খেয়ে বের হবে, 1টা বেজে গেছে অলরেডি। এই তো সে নিয়ে নিচ্ছে, আমি একটু চিত্র ধারণ করলাম। এখানে কালকের একটু শুটকি ভুনা ছিল, লইট্টা শুটকি।
When you believe in miracles, when you believe in the power of prayer, when your thoughts are positive, when your intentions are pure, when your patience is beautiful, and when you think good of Allah, anything can happen for you. Allah can change it all in a matter of seconds.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে দোয়ায় রাখবেন অবশ্যই। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।